Hello everyone, welcome back to Azfis kitchen. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাসায় খুব সহজে ফালুদা তৈরি করে নিতে পারেন। হাতের কাছে থাকা ঘরোয়া উপাদান দিয়ে আমরা সুস্বাদু এবং স্বাস্থ্যকর এই ফালুদা তৈরি করা দেখাবো। ফালুদা খেতে পারবেন শীত গরম সব সময়, বিকালের বা সকালের নাস্তায় অথবা ইফতারিতেও দারুণভাবে জনপ্রিয় এই খাবারটি। আসুন দেখে নেই। একটি প্যানে এক কাপ পরিমাণ সাগুদানা একটু সেদ্ধ করে নিব। যার জন্য এক কাপ পরিমাণ সাগুদানা পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নিব। সাগুদানাতে যখন সেদ্ধ করব, একটা সাদা অংশটা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে এটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলব। আমি এদিকে ফল স্লাইস করে ছোট ছোট করে টুকরো করে আপেল কেটে নিয়েছি আর নিয়েছি ডালিম। চাইলে কলাও নিতে পারেন, ছোট ছোট করে টুকরো করে পরিষ্কার করে রেডি করে রেখেছি। আর এক কাপ পরিমাণ রাইস নুডলস নিয়েছি। রাইস নুডলসটাকে একটু হালকা বয়েল করে সেদ্ধ করে সফট করে নেব। একটি পাত্রে এক লিটার পরিমাণ দুধ জাল করে ঘন করে নিয়েছি। হাফ লিটার হয়ে গেছে। এখন এই দুধের সঙ্গে আমরা এক কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার পানিতে মিশিয়ে গুলিয়ে নিতে পারি। কাস্টার্ড পাউডার না থাকলে গুঁড়া দুধ এক কাপ পরিমাণ পানিতে গুলিয়ে গুঁড়া দুধ ব্যবহার করলেও কিন্তু দুধের ঘনত্বটা অনেকটা ঘন হয়ে আসবে এবং টেস্টি হবে। এখন এই দুধটা যখন রেডি হয়ে যাবে, এখানে আমরা দিতে পারি সামান্য পরিমাণ এলাচ গুঁড়া। এবার আমি যে সাগুদানা সেদ্ধ করে রেখেছি, এই সাগুদানাটা এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার সেদ্ধ করে নিব। আর আমি যেই রাইস নুডলসটাও সেদ্ধ করে রেখেছি, এই রাইস নুডলসটাও এখানে দিয়ে ভালো করে জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না ঘন হয়ে আসে। মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে যেন তলায় না লেগে যায়। এইভাবে মাঝে মাঝে নেড়ে আর যতক্ষণ পর্যন্ত না ঘন হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিয়েছি। দেখুন ঘনটা কতটা পারফেক্ট হয়েছে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এখন পছন্দ মতো একটি বাটিতে বা সার্ভিং কাপে আমি সার্ভ করে নিব। যেহেতু আমি ফলমূল ব্যবহার করব, তাই আমি ফালুদার কাপটা একদম পরিপূর্ণভাবে ভর্তি করব না। চার ভাগের তিন ভাগ পরিমাণ আমি ফালুদা দিব আর উপরে ফলমূল দেওয়ার জন্য আমি জায়গা রাখব। আর যেহেতু শীতকাল, আমি এখানে কোনো রকমের আইসক্রিম ব্যবহার করব না। তবে গরমকালে আপনারা চাইলে আইসক্রিম ব্যবহার করতে পারেন, উপরে জেলাটিন ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একদম ঘরোয়া উপায় দেখাচ্ছি, তাই কোনো রকম বাড়তি কোনো কিছু দিচ্ছি না।
এবার উপরে অল্প অল্প করে আমি প্রথমে দিচ্ছি আপেল বা নাশপাতি স্লাইস করে ছোট ছোট করে টুকরো করে, আর তারপর দিয়ে দিচ্ছি ডালিম। আপনারা চাইলে কলাও দিতে পারেন বা মনের মতো যে কোনো ফল, এখানে চেরি ফলও দিতে পারেন। খুব সহজেই ঝটপট রেডি হয়ে গেল সুস্বাদু ফালুদা। এভাবে হাতের কাছে থাকা উপাদান দিয়ে আমরা ঝটপট ফালুদা তৈরি করে নিতে পারি, দিতে পারি অতিথি আপ্যায়নে অথবা কোনো বিশেষ অনুষ্ঠানে। বাচ্চারাও অনেক পছন্দ করবে আর স্বাস্থ্যের জন্য উপকারী, যেহেতু ফলমূল এবং বাসায় তৈরি করা উপাদান। এভাবে তৈরি করে আমরা সারা বছরই খেতে পারি, শীত গরম বারো মাস। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। দেশ বিদেশের বিভিন্ন ধরনের রান্না দেখতে চোখ রাখুন Azfis kitchen-এ। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।